জায়গায় ফিরে এসেছি, জায়গায় ফিরে এসেছি, ভীষণ টায়ার্ড। ফিরেছি, ফিরে তো জানো আসলে পরে সংসার একটা কাজ থাকে, তো সেইগুলো করলাম। তারপরে হেল্পিং হ্যান্ড চলে এসছে, ওকে নিয়ে আসলাম ডেকে, ও বাদবাকিটা করছে। আর ভাবলাম এই সুযোগে একটা ভিডিও করি, নালে ভোর চারটের সময় উঠেছি, ভোর চারটেয় উঠেছি, ইন্টারসিটিতে নৈহাটিতে নেমেছি প্রায় এগারোটা, সাড়ে দশটা এগারোটা। তারপর সেখান থেকে শান্তিপুর ধরে আমাদের এখানে এসছি, নৈহাটি থেকে ট্রেন চেঞ্জ করতে হয়। এসছি, এসে ঘরে ঢুকেছি। তার আগে মাথা খারাপ করে দিয়েছে হোয়াটসঅ্যাপে, আমার ফেসবুক মেসেঞ্জারে, আমার কমেন্ট বক্সে। সত্যি কথায় তিন চার দিন ইউটিউবের সঙ্গে যুক্তই ছিলাম না, যুক্তই ছিলাম না, কারোর ভিডিও দেখতে পাইনি, কারণ বেড়াতে গেছি, সেই বেড়ানোর আনন্দটা উপভোগ করেছি, উপভোগ করেছি। কিন্তু ওই যে কিছু ভিউয়ার্স আছে পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছে, হোয়াটসঅ্যাপে এসে লিঙ্ক পাঠাচ্ছে, লিঙ্ক পাঠাচ্ছে, দিদিভাই ভিডিওগুলো দেখো, এগুলোর উত্তর দাও দাও। আমি তাদের বলেছি ওয়েট করো, আমি বাড়ি ফিরি, বাড়ি ফিরেই তোমাদের উত্তর দেবো। তো তোমাদের বলে গেছিলাম রোহান আউট অফ স্টেশন, মিঠুকে নিয়ে একটা ভিডিও করে গেছিলাম, সেটাই আমার লাস্ট ভিডিও ছিল মিঠুকে নিয়ে করা, একটা না দুটো ভিডিও। তো মিঠুও আমাকে ফোন করেছে, বলেছে আমি বাড়ি বাইরে আছি, আমি যাই তারপরে কথা বলবো। এরকম প্রচুর ফোন গেছে। হ্যাঁ, ফোন যায়, ভালোবাসার ই থাকলে আর যোগাযোগ করার ইচ্ছা থাকলে ফোন যায়। হ্যাঁ, ফোন ফোন করে অনেকেই খোঁজ নিয়েছে, খবর নিয়েছে, অনেকেই অনেক কিছু পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। বললাম চলো আজকে তহিদকে নিয়ে অবশ্যই একটা ভিডিও করব, আর রোহানকে নিয়ে একটা ভিডিও অবশ্যই, ফার্স্ট ভিডিও আজকে। জানি না কখন যাবে, কারণ স্টকে এখনও মা চণ্ডীর জয়ন্তী পাহাড়ের ভিডিও রয়েছে, তারপর আরও অনেকগুলো ভিডিও রয়েছে, দারুণ দারুণ জায়গা, দুটো তিনটে ভিডিও রয়েছে তোমাদের সঙ্গে। গড় পঞ্চকোট, ভুলে যাই নামগুলো, সেগুলোর ই রয়েছে, ভিডিওগুলো রয়েছে। এত বড় বড় ভিডিও হয়ে গেছে জন্য সেগুলো আর করিনি, ছোট্ট ছোট্ট করে কন্ট্রোভার্সির মাঝে মাঝে একটা করে ভিডিও তোমাদের দেবো, দেখো ভালো লাগবে। এই বয়সে, এই বুড়ি বয়সেও আনন্দ কীভাবে, মানে এরম নিংড়েনি প্রকৃতির থেকে, সেই ভিডিওটা তোমরা ভিডিওগুলো দেখো। যে ওই তোমরা ছোট শর্টসের মাধ্যমে দেখেছো যে পাহাড়ে উঠেছে কি করে, ওই পাঁচশো সিঁড়ি টপকে। হ্যাঁ, যাদের মনের জোর আছে, আমাকে আমার একজন ভালো ভিউয়ার্স তপতি দি আমাদের সঙ্গে বেড়াতে যায়, তপতি দিও বলেছে যে আমিও উঠেছি, তার হাঁটু রিপ্লেসমেন্ট করা। তো আমি বললাম হ্যাঁ তুমি তো পারবেই, তোমার হাঁটু একদম নতুন হয়ে গেছে। এরকম প্রচুর কমেন্টও এসছে। তানিয়া কমেন্ট করেছে, কারণ তানিয়াও ওখানে বাড়ি, ওর ওর সব জায়গাগুলো চেনা। অনেক ভিউয়ার্স কমেন্ট করেছে, দিদিভাই যে স্কুলটার সামনে তুমি দাঁড়িয়ে, ওই স্কুলটায় আমার ছেলে মেয়ে পড়ে। কেউ কেউ বলেছে আমার বাড়িতে আসো দিদিভাই, তুমি চিত্তরঞ্জনে রয়েছো, আমি অমুক জায়গায় থাকি, তুমি ফেরার সময় দেখা করে যাও। এইগুলো চরম পাওয়া, পরম পাওয়া। সত্যি কথায় ভীষণ ভালো লেগেছে। কোথাও বেড়াতে গেলে কারোর সাথে দেখা করা সম্ভব হয় না, আর সেটা সত্যি কথায় আর একটা আলাদা মোশন থাকে।
তো গেছিলাম, তোমরা দেখেছো, দুটো বন্ধুর সাথে, দুটো বন্ধুর পরিবার, মানে আমরা তিনজন মানুষ, মানে তিন দুগুণ ছজন গেছিলাম। তোমাদের বলেছি ভিডিওতে, ওর পুরোটা দিয়েছি। আজকে তোমাদের বলি, ও কিন্তু মানে মাস্টারমশাই দিদিমণি যাকে বলছিলাম, দিদিমণি কিন্তু ক্যান্সার সার্ভাইভার। এইটুকুই শুধু বললাম, এর থেকে বেশি কিছু বলার দরকার নেই, ঠিক আছে? ও একদম সুস্থ। তো যাই হোক, হ্যাঁ, ছোট্টবেলার বন্ধু, ভীষণ আনন্দ করি। আবার পলাশ ফুটেছে, পলাশের ছবি পাঠিয়ে বলেছে চলে আয়। যাই হোক, পাগল একটা। তো ওই তিনটে দিন আমি শুক্র শনি রবি, আজকে সোমবারে ফিরেছি। এই তিনটে দিন একান্তই নিজেরা নিজেদের মতো করে কাটিয়েছি বন্ধুদের সাথে। কিন্তু মাথার মধ্যে এই যে ভিউয়ার্সদের কমেন্ট, এই যে মেসেঞ্জারে মেসেজ, এই যে হোয়াটসঅ্যাপে ভিডিও, ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে, লিঙ্ক পাঠিয়ে দিয়ে বলছে দিদিভাই, একজন না একের অধিকজন, দিদিভাই এই ভিডিওগুলো দেখো, একটা জবাব তুমি দাও। তা আমি বলেছি বাড়িতে গিয়েই জবাব দেবো। বাংলাদেশ থেকে একজন আছে, আমাকে খালামণি ডাকে, আমার মিষ্টি খালামণি ছাড়াও কমেন্ট করে না, ওর উত্তর দেবো, সবার উত্তর আজকে দেবো। আর তৌহিদকে কিছু কথা অবশ্যই বলবো, অবশ্যই বলবো। চলো মূল ভিডিওর ভেতরে চলে যাই, তারপরে তো একটা করে কন্ট্রোভার্সিয়াল ভিডিও থাকবে আর একটা করে আমার ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? গাড়ির ভীষণ আওয়াজ হচ্ছে, আমি ভীষণ ভালো আছি। চা এসে গেছে, দাও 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 এখানে দাও। চা খেতে খেতে স্টেশন থেকে একবার চা খেয়ে এসেছি, বন্ধু টিফিন দিয়ে দিয়েছিল, ট্রেনের মধ্যে খেয়ে নিয়েছি। চা এখন খেতে খেতে ভিডিওটা। আজকে তৌহিদকে কটা কথা বলবো। তোমার এত টেনশান হচ্ছে কেন? রোহান কার থেকে টাকা ধার করেছে, কার কাছে কিভাবে টাকা উদ্ধার করবে, এত টেনশান তোমাকে কে নিতে বলেছে? প্রশ্ন আমার এখানেই। তোমাকে আজকে কয়েকটা কথা বলবো, যদি পারো উত্তর দিও। প্রথম কথা হচ্ছে, কার দায় ঠেকেছে তোমার কাছে গিয়ে দরকার হলে আসুন, এত বড় স্পর্ধা পাও কোথার থেকে যে তুমি তোমার কাছে যেতে হবে প্রমাণ করার জন্য রোহান ফ্রড কিনা, তোমার কাছে যেতে হবে, সাহস পাও কি করে? দরকার পড়ে আসুন, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য আসুন। এভাবে কাদের ডাকছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? স্পর্ধা পাও কোথার থেকে তুমি? আমরা ভিডিও দেখে ভিডিও করি, হ্যাঁ, আমরা স্পটে গিয়ে প্রমাণ করার জন্য নয়, বুঝতে পেরেছ? আর তোমার, তুমি কি দায় নিয়ে বসে আছো, ঠিকা নিয়ে বসে আছো যে কারোর টাকা না পেলে পরে সেই টাকা উদ্ধার করে দেবে? ঠিকা নিয়ে বসে আছো? শুনলাম তো মিঠু সবার কাছে পাঠিয়েছে, সবার কাছে তার ই পাঠিয়েছে এই ভয়েসগুলো, বা ও টাকা পায় প্রমাণ। দেখো, যে টাকা পায় সে তো বলবেই, কিন্তু তুমি কি দায় নিয়েছো? তাহলে টাকাটা উদ্ধার করে দাও। ভিডিও করছো কেন টাকাটা নিয়ে? টাকাটা নিয়ে ভিডিও করছো কেন? মানে কামাচ্ছ কেন? ভিউজ কামাচ্ছ কেন? মিঠুর টাকাটা পারলে উদ্ধার করে দাও। তার জন্যই সোশ্যাল মিডিয়াতে এসে রোহান কতটা খারাপ তোমাকে প্রমাণ করতে হবে, কতটা প্রতারক।
হ্যাঁ, প্রমাণ করতে হবে। তার জন্য কি তুমি ঠিকা নিয়ে বসে আছো? দেশে অন্য কোনো কিছু নেই? আর সব থেকে বড় কথা, আর যে সবাই আছে তারা কি করছে? তাদের তো মুখ দিয়ে কোনো কথা শুনছি না, তাদের তো মন মুখ দিয়ে আর বুঝে গেছো না রোহান বাইরে। আজকে বলি, রোহান একটা যেহেতু রিলস দিয়েছে তাই বলতে বাধ্য হচ্ছি, রোহান কাশ্মীরে রয়েছে সম্ভবত, দেখে মনে হলো রিলসটা। রোহান কাশ্মীরে রয়েছে, হ্যাঁ, সোনামাকে রেখে গেছে, কারণ সোনামার ঠান্ডা লেগেছে। সোনামার কাশ্মীরে গেলে হয়তো অসুবিধা হবে হাই অ্যাটিটিউডে, তাছাড়াও ঠান্ডা লেগেছে, সেই জন্য সোনামাকে রেখে গেছে। এটা সম্পূর্ণ রোহানের পার্সোনাল ব্যাপার, এখানে কোনো কথা বলবো না। রোহান সেফ জোন পেয়েছে, হয়তো লিসানের কাছে, আমি ভিডিও দেখিনি কারুর, ওই জন্য বলতে পারবো না। রোহান সোনামাকে লিসানের কাছে রেখে গেছে হয়তো, দেখবো ভিডিওগুলো, তাই জন্য সোনামাকে নিয়ে যায়নি, কারণ রোহানের ভিডিওটা এসে দেখলাম আর তহিদের ভিডিওটা দেখলাম, লিঙ্ক পাঠিয়েছে। তো রোহান বারবার বলছে যে টাকা পায় তার সাথে আমি বুঝে নেব, তার সাথে আমি বুঝে নেব। তোমার এত জ্বলছে কোথায়? নাকি এটা কন্টেন্ট? তোমার এটা একটা কন্টেন্ট, কারণ রোহানকে না চটকালে, সোনামাকে না চটকালে ভিউজ নেই তোমার, ঠিক আছে? সেই জন্য তোমার এটা কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। মিঠু আমাকেও জানিয়েছিল, যেহেতু আমাকে জানানোর পরে তোমাদের ওই এক জায়গায় তুলে দিয়েছিলে, সেই জন্য আমার আর এখানে দায় নেই, এখানে আমার কোনো দায় নেই। এবার মিঠু কিভাবে টাকাটা পাবে, কিভাবে উদ্ধার করবে, হ্যাঁ আমি বলেছিলাম মিঠুকে আমি রোহানকে রিকোয়েস্ট করব, মেসেজও করেছিলাম, রোহান আমাকে ফোনও করেছে, এগুলো বা সব বাড়তি কথা। সব থেকে বড় কথা, এই সময় কেন জেনে গেছো না, খবর পেয়ে গেছো রোহান নেই, রোহান বাড়িতে নেই, এই সময় রোহানকে নিয়ে ভিডিও করতে হবে, তাই না? সেই জন্য উঠে পড়ে লেগেছো আর বুঝে গেছো রোহান অন্তত বারো তেরো দিন বা তেরো চোদ্দো দিন থাকবে না, কারণ কাশ্মীর ট্রিপ মানেই যদি কাশ্মীরে যেয়ে থাকে, ভিডিওটা দেখেই মনে হলো কাশ্মীরে যেয়ে থাকে, তাহলে তেরো চোদ্দো দিন এর এই সেই সুযোগে নেমে পড়েছো ময়দানে। হ্যাঁ, কাকে বলছো, কাদের বলছো, আবার বলেই বলছো পাঁচ চটি চাটা, কাকে বলছো? স্পর্ধা পাও কোথা থেকে এত? তুমি জানো জানো চটি চাটা যাকেই বলো তুমি, তারপরে বলছো বয়স্ক মানুষ, বাড়িতে মা বাবা গার্জিয়ান কেউ নেই? নেই? বয়স্ক মানুষদেরকে কিভাবে কথা বলতে হয়? তোমার কিসের শিক্ষা, তোমার কিসের শিক্ষা? হ্যাঁ, আবার দুটো তিনটে চারটে ইংরাজি শিখে এসে ফটোস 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 করো, এই তোমার শিক্ষা? রোহানের চটি চাটা এর আগের দিন বলেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে সাথ আছে, লক্ষ লক্ষ টাকা আদান প্রদান হয়েছে, এবং তুমি ইনডাইরেক্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে রোহান মানে টাকা খাইয়ে রেখেছে বা টাকা দেয়, এর আগে বলেছো। উত্তর দিতে পারবে তো? টানতে টানতে নিয়ে যাবো কিন্তু, উত্তর দিতে পারবে তো? প্রমাণ করতে পারবে তো? আগে তুমি নিজে প্রমাণ করো যে কথাগুলো তুমি তোমার ভিডিওতে বসে বলছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এর সঙ্গে যুক্ত টাকা পয়সা লেনদেনের সাথে। আজকে এর আগের ভিডিও, লাস্ট ভিডিওটা না, লাস্ট ভিডিও তুমি অন্য ভিডিও করেছো, লাস্টের আগের ভিডিওটা বলছো চটি চাটা। চটি চাটা তো তুমিও কম না গো, তুমি কম, চটি চাটা তুমি কম, তুমি চাটতে গেছিলে, বুঝতে পারোনি, লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এবার আসি তোমার কথার উত্তর দিতে।
প্রথম কথা বলি, তোমার ওই ভিডিওটায় কয়েকটা প্রশ্ন এসেছিল যে রোহান কি সত্যি বিবাহিত? যদি বিবাহিত হয়, একজন ই করেছে, তাহলে ওর একটা কি এরকম একটা, আচ্ছা পড়ে নি কমেন্টটা আমি তুলে রেখেছিলাম। তৌহিদ ভাই, সত্যি রোহান ভাই বিবাহিত? সত্যি যদি প্রতারণা করে তো করে থাকে তবে তার যোগ্য বিচার হওয়া দরকার। প্রথম কথা বলি, রোহান বিবাহিত না বিবাহিত এটার সঙ্গে প্রতারণার কি আছে? কিসের প্রতারণা? একটা ছেলে যদি বিয়ে করে তাতে তার অসুবিধা কোথায়? অসু কিসের প্রতারণা? আমি এটাই বুঝলাম না। যদি বিয়ে করে মনে করবে বউ দেখাবে না, আমি বলছি না ও বিয়ে করেছে, বলবো বলবো সেই উত্তরও দেবো। ও যদি বিয়েই করে তাহলে বউ দেখাতে অসুবিধা কোথায়? ও যদি বিয়েই করে তোমরা কোথায় ছিলে? আমাদের বলছো না চটি চাটা, আমরা তো চটি চাটতে যাইনি, তোমরা তুমি তো গেছো চটি চাটতে। তা চটি চাটতে গিয়ে বউকে পাওনি নাকি এতটা নেশায় ইয়ে ছিলে দেখতেই পাওনি বউকে? বউ না দেখে অন্য কিছু দেখেছো? হ্যাঁ, যদি চটি চাটা আমরা হই, তা চটি চাটতে যখন গেছিলে, আর এই যে বলছো রোহনের বিয়ে হয়ে গেছে, কি করতে গেছিলে রোহানের বাড়িতে? রোহানের বাড়িতে তো একদিন যাওনি, সারাদিন থেকেছো, খেয়েছো, শুয়েছো, লজ্জা করে না তোমার? সোনামাকে নিয়ে ভিডিও করেছো, লজ্জা করে না সেই রোহানকে নিয়ে বিপরীতমুখী কথা বলতে? ঠিক আছে, ধরে নিলাম, তাহলে তুমি কি করছিলে? তাহলে এই এই সুযোগটা হাতছাড়া করে দিয়েছো? রোহানের বউটার একটা স্ক্রিনশট নাওনি? আমার প্রশ্নটা এখানে, রোহান যদি বিয়ে করে অপরাধ করেনি, ও ভিডিওতে বলবে না বলবে, মিথ্যে বলবে না সত্যি বলবে, সম্পূর্ণ ওর দায়। ও সেই দায় যদি কখনো প্রতারণা হয় সেই দায়ের উত্তরও দেবে। ওইটা যদি রোহানের নিজের মেয়ে হয়, যদি প্রতারণা করে জায়গা মতো তার উত্তর দেবে, তার জন্য এটা আদালত না। আর যদি কেউ তার বিরুদ্ধে কোনো ই জানায়, কোনো কি বলবো মানে অভিযোগ জানায়, তাহলে অবশ্যই রোহান তার উপযুক্ত প্রমাণ দেবে সোনামাকে। আর তুমি এই যে গেছিলে একদিন তো না, শুধু তুমি না, এই যে টোটাল শাহরুখ তামিম নাম বলছি আজকে, শাহরুখ, তামিম, তুষার, তারপরে একজন এম এম, এই যে দীর্ঘদিন তোমার বাড়িতে গেছে অজয় গেছে, তারা তো রোহানের বাড়িতে গেছে, তারাও বউ দেখেনি? তারা তো দীর্ঘদিন সোনামাকে ভীষণ ভালোবেসেছে, এখনও বোধ হয় বাসে। তারা রোহান সোনামাকে নিয়ে ভিডিও করেছে, রোহানের বাড়িতে গেছে, একসাথে রান্না বান্না আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করেছে, একসাথে ঘুরতে গেছে কাকদ্বীপে। তারাও জানে না রোহানের বউ আছে, তারাও এই প্রমাণটা দিতে পারলো না। প্রচুর প্রমাণ নিয়ে খেললে তোমরা, প্রচুর খেলেছো, প্রমাণ দাও, প্রমাণ দাও। শাহরুখ আমার কমেন্ট বক্সে এসে লিখে গেছিলো না যে ওই রিপোর্টটা ফেক, এডিট করা, এডিট করা রিপোর্টটা ফেক, তো সেটা প্রমাণ করতে পেরেছে? পারেনি, বলেছিলাম তো। শাহরুখ প্রমাণ করে দেখাও, পারেনি তো। ওই নার্সিংহোমে গিয়ে ম্যানেজারকে নিয়ে একটা ভিডিও দিয়েছে, প্রমাণ করতে পেরেছে? পারেনি তো, পারেনি। তাহলে এটাও ফেক, এই যে যেটা করছো না তৌহিদ, এটাও ফেক। পেরেছো একটা প্রমাণ করতে? এই যে এত অ্যালিগেশন রোহানের নামে এখন লাগিয়েছো। আর একটা কথা, ওই যে ওর নাম কি মোল্লা আর ও রোহান কেন? ওর কিন্তু ওই যে হাসপাতালে, এআইজি হাসপাতালে যে প্রেসক্রিপশানটা, এই যে প্রেসক্রিপশানটা হাতে রয়েছে, কিন্তু একবার দেখিয়ে এটা এখন দেখানো যায় না। হাসপাতালে যে নামটা সেখানে রোহান খান ছিল, ঠিক আছে? আর এইসব জায়গায় আইডি প্রুফ দিতে হয়, আইডি প্রুফ না দিলে এখানে নাম হয় না প্রেসক্রিপশানে। তাহলে ওর যদি মোল্লাই টাইটেল হবে, তাহলে এখানে খান আসলো কি করে? এই যে রোহান খান, ঠিক আছে? এগুলো আইডি প্রুফ ছাড়া গর্ধপের মতো অশিক্ষিতর মতো কথা বলবে না। এবং এই যে বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় ওকে হোটেলে থাকতে হয় না, সেখানেও সেখানেও আইডি প্রুফ দিতে হয়। হ্যাঁ, অনেকেরই ভালোবাসার নাম থাকে দুটো তিনটে, আমারও দুটো নাম, ঠিক আছে? আইডি প্রুফ, ও রোহানের নামে চ্যানেল খুলতেই পারে, ও রোহানের ফ্রি মোশন বাই রোহান খুলতেই পারে। আবার ওর জায়গায় কি যেন নাম তোমরা বললে, কিন্তু ওর সব জায়গায় আইডি প্রুফ রোহান খানই। তা না হলে এই প্রেসক্রিপশানে রোহান খান আসতো না। ওখানে আইডি প্রুফ দেখিয়ে তারপরে তারপরে প্রেসক্রিপশান হয়। এবং শুধু তাই না, রিপোর্টটাও আছে, দেখাচ্ছি। এই যে এআই হাসপাতালে, এআইজি হাসপাতালের এই যে কী যেন বলে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করতে গেলে না আইডি প্রুফ লাগে। এখানেও রোহান খান রয়েছে, যেহেতু এটা রেস্ট্রিক্টেড দেখানো যাবে না তাই দেখালাম না। এই যে দেখিয়েছিলাম একবার, এটাও রয়েছে। এটা তাহলে রোহান খান আসতো না। প্রমাণ করতে পেরেছো কি কি মোল্লা যেন ওর নাম? তাহলে ওর আইডি প্রুফে মানে আইডেন্টিটিতে রোহান খানই আছে, সেটা দিয়েও প্রমাণ করা যায় না যে কোন মোল্লা ও, বুঝতে পেরেছ? ওর আইডিটা যেটা আছে সেটাই এখানে উঠে এসছে, কারণ এটা হচ্ছে এআইজি হাসপাতালের রেজিস্ট্রেশন করার ইটা পেপারটা, বুঝতে পেরেছ? গর্ধপের মতো কথা বলো না, গর্ধ মানে গাধা, গাধা, গাধার মতো কথা এগুলো না জানলে এরকমই হয়, বুঝতে পেরেছ? প্রমাণ করো যে ও রোহান খান নয়। হ্যাঁ, একটা চ্যানেল বার করেছে ও রোহান নামে, না এটাও প্রমাণ করবে ও রোহান খান নয়, ও কি মোল্লা। আমরা ওকে রোহান বলেই চিনি, বোঝাতে পারলাম? তুমি কি বলছো এখানে দরকার হলে প্রশাসন, তুমি ওয়েট করো, তুমি ওয়েট করো। রোহান দেখলাম বললো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে একদমই তোমার উপযুক্ত একটা শাস্তি হওয়ার দরকার আছে, উপযুক্ত একটা শাস্তি হওয়ার দরকার আছে। যা বলতে পারো তাও বলছো, যা বলতে পারছো না তাও বলছো। তাহলে রোহানের বইয়ের ছবি দেখাও, ছবি নেই কেন? তুমি গেছো, তুমি তো প্রত্যেকটা রোহান ই খাচ্ছে, সুরাপান করছে, রোহান পড়ে গেছে, ভিডিও ক্লিপিংগুলো নিয়েছো। তাহলে রোহানের বইয়ের ভিডিও ক্লিপিং কেন নেওনি? কেন দেখাতে পারছো না রোহানের বউকে? আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই রোহানের বউকে।
রোহানের বউ মেয়ে যদি রোহানের হয়, আমিও দেখতে চাই কতটা মুখের মিল। হ্যাঁ, এরকম যদি হয় না অনেক প্রমাণ বেরিয়ে যাবে, জানো তো, কার সন্তান কার, কারটা ফেক কারটা ভুল। এরকম সোশ্যাল মিডিয়াতে অনেক বাচ্চা আছে অন্যের বাচ্চা বলে চালিয়ে দেয়, বুঝতে পেরেছো? অন্যের বাচ্চাই টান দিলে কিন্তু সব কটা টান টান পড়বে না, পরিচিতর মধ্যে যারা আছে, বুঝতে পেরেছো? তা আমার কথা হচ্ছে ওর যে বন্ধু সার্কেলটা ছিল তারাও তো নিশ্চয়ই জানতো রোহান ফ্রড, রোহান প্রতারক, রোহান বিশ্বাসঘাতক, রোহান কি যেন চিটিংবাজ। এতদিন রোহানের সাথে মিশলো কি করে? এতদিন মেশার পরেও রোহানের বউকে কেন শো করাতে পারলো না, বা একটা ফুটেজ তুলে রাখলো না যে ভবিষ্যতে বিক্রি করে খাবো, পারলো না। তুমি কেন দায় নিয়েছো এর? মানে ঠিকা নিয়ে বসে আছো, তুমি কেন দায় নিয়েছো? ক্যামেরা কে ধরে দিচ্ছে? ও তাই তো, এই যে জয়ন্তী পাহাড়ে গেছিলাম, আমার হাজব্যান্ড ওঠেনি, তাহলে আমার ক্যামেরাটা কে ধরে দিয়েছে? ভূতে ধরে দিয়েছে। বন্ধুরা কমেন্ট বক্সে উঠে এসছে ওর ক্যামেরাটা তাহলে কে ধরে দেয়? ওর বউই ধরে দেয়। ভাবতে পারো? ভাবতে পারো? ও যখন দেখায়নি তাহলে ক্যামেরাটা ধরে দেওয়ার অনেকে আছে, লিসানের দুই ছেলে আছে, ধরতেই পারে, বা ওর বন্ধু বান্ধবের অভাব নেই, ধরতেই পারে। অন্য কেউ বাড়িতে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিরা ধরতেই পারে, ধরতেই পারে। দেখিনি যখন বলবো কি করে, বলবো কি করে? ওর বউ ধরে দিচ্ছে। এই যে তোমার রাস্তায় রাস্তায় যে ভিডিওটা করেছো, বা এই যে এই যে ভিডিওগুলো দিচ্ছ, ক্যামেরাটা কে ধরে দিয়েছে? কে? একটা ট্যাগ লাগিয়ে দেবো যে ক্যামেরাটা কে ধরে দিচ্ছে? একটা ট্যাগ লাগিয়ে দিলেই হলো, প্রমাণ ছাড়া কথা বলে দিলেই হলো। হ্যাঁ, আমি মিঠুকে বলেছি, আমাকে রোহান একটা কথা বলেছে, আমি মিঠুকে বলেছি রোহান আসুক। কিন্তু মিঠু যখন এই ব্যাপারটা নিয়ে এতটা স্প্রেড করে দিয়েছে দশ হাজার টাকা নিয়ে, এবং রোহানও দেখলাম বলেছে আমি আমার কাছে যে পায় আমি তার সাথে বুঝবো। যখন এই ব্যাপারটা এসে গেছে তখন আর দায়রা থাকলো না। চেষ্টা করতাম, অন্তত রিকোয়েস্ট করে চেষ্টা করতাম। মিঠু প্রচুর মানুষকে জানিয়েছে, আমি এটাও বুঝতে পারছি না যে মিঠু এত ভালোবাসতো রোহানকে, সোনামাকে, দশ হাজার টাকা ভালোবেসে দিয়েছে, তারপরেও এই প্রত্যেকটা ভয়েস, প্রত্যেকটা ভিডিওকে ভয়েস ক্লিপিং প্রমাণ কেন এই প্রত্যেকটা মানুষের কাছে গেল? এর ইন্টেনশনটা কি? ও কি টাকাটা পাওয়ার জন্য অ্যাকচুয়ালি এই এগুলো পাঠিয়েছে? হ্যাঁ, ও আমাকে বলেছে সবাইকে পাঠিয়েছে, সবাইকে, রোহানের সার্কেলের সবাইকে পাঠিয়েছে। তাহলে কেন পাঠিয়েছে? টাকাটা উদ্ধারের জন্যই তো, উদ্ধারের জন্যই তো, নাকি এর পেছনে অন্য কোনো ইন্টেনশন আছে? এইভাবে টাকা উদ্ধার হয়? হয়? অবাক লাগে, অবাক লাগে। যাই হোক, আমি মনে প্রাণে চাই মিঠু তোমার টাকাটা যেন রোহান যদি পেয়ে থাকো, যদি প্রুফ হয়, বা রোহানও বললো দশ হাজার টাকা যদি নিয়ে থাকি দিয়ে দেবো। আমিও চাই, মনে প্রাণে চাই তুমি তোমার টাকাটা, টাকা তো কষ্টের টাকা, তোমার দুই ছেলের ইনকামের টাকা, তো আমিও চাই টাকাটা তুমি পাও। কিন্তু এই যে ব্যাপারটা করেছো না, এই ব্যাপারটা নিন্দনীয়। এক বছর হয়ে গেছে, এক বছর না ক বছরের কথা শুনলাম, এক বছর হয়ে গেছে, তারপরে নিয়ে এসে তুমি এইভাবে ঝড় তুললে, এটা আমার ঠিক ভালো লাগলো না। তুমি কার কাছ থেকে আমার ফোন নাম্বার পেয়েছো আমি বুঝে গেছি, না ফোন নাম্বার দিয়েছে তাতে আমি না, কিন্তু এই যে ফোন নাম্বারটা তুমি পর্যন্ত পৌঁছে গেছে, এটাতে আমার অবজেকশান, এটাতে আমার অবজেকশান। তুমি যদি আমার কমেন্ট বক্সে আসতে, সেখানে আমি তোমাকে মেসেঞ্জারে ডেকে নিতাম, মেসেঞ্জারে তোমার সাথে আমার কথা হতো, ঠিক আছে? তো যাই হোক, আমি মিঠুর টাকা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, কারণ দায়িত্ব নিয়ে নিয়েছে, একদম দায়িত্ব নিয়ে নিয়েছে তৌহিদ মহাশয়, দায়িত্ব নিয়েছে যখন মিঠু, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার টাকা তো পাবেই, প্লাস রোহানকেও জায়গা মতো যেতে হবে, কারণ ও প্রমাণ করতে বসছে রোহান কতটা প্রতারক। আমার কথা হচ্ছে একটাই, এই প্রতারকের সঙ্গ দিলে কি করে তোমরা? তুমি নয় নতুন এসছিলে, ভিডিও করেছো, ভিডিও করে ভাইরাল হয়েছো, সোনামাকে দেখিয়ে, রোহানকে দেখিয়ে, কিন্তু রোহানের যে বন্ধুবান্ধব তারা কি করে মিশলো এই প্রতারকটার সাথে? তারপরেও শুনেছিলাম একটা বাঙালি হিন্দু মেয়ের সাথে প্রেম ছিল, কি করে করলো তারা বন্ধুরা সব জানতো, জানে। কেন তারা রোহানের বউকে কোনোদিন তুলে দিল না? কেন তারা বললো না যে ওটা ওর, এই যে ওর বউ ও বিবাহিত, কেন এতদিন বললো না? বা সোনামা ওর নিজের মেয়ে, ওরা ও মজা করছে। হ্যাঁ দেখলাম একটা জায়গায় কমেন্ট এসেছে, ওই লিখেছে, তহিদি লিখেছে যে ওটা একটা ই ছিল, স্ক্রিপ্টেড ছিল, সেটা আমিও বলেছি, আর সেটা সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে লেখা আছে। রোহানের ডেসক্রিপশন বক্সটা দেখো, আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, ওটা স্ক্রিপ্টেড, ওটা একটা নাটক ছিল এবং সেটা লেখা ছিল। এইবার বলবো সোনামা কার মেয়ে কি বৃত্তান্ত আমার জানার দরকারই নেই, জানার দরকারই নেই। সোনামাকে আমরা ভালোবাসি, সোনামার গার্ডের জন্য যদি কোনো ভুল ত্রুটি হয় বলবো, দেখবো, ব্যাস that's all. Video যা দেখবো সেটাই বলবো। এবার বলি সাকিব, সাকিবের কমেন্টগুলো ডিলিট করছো কেন? কেন কমেন্ট বক্স থেকে সাকিবের ইগুলো ডিলিট করতে হচ্ছে? সত্যি কথা বলে ফেলছে। সাকিবও কিন্তু রোহানের খুব কাছাকাছি থাকে, রোহানের ডিসপেন্সারির কাছে থাকে, তাহলে সাকিবের চোখেও পড়েনি রোহান? রোহান তোমাকে বলছি, কোন সিন্ধুকে বউকে আটকে রেখেছো? আর কেন আটকে রেখেছো? চার পাঁচটা ছয় সাতটা দশটা বিয়ে করবে জন্য? যে বউকে দেখালে পরে আর বিয়ে করতে পারবে না সেই জন্য কেন বউকে একদম সিন্ধুকের মধ্যে ভরে রেখেছো? তাহলে এই সাকিবটা কি, বা তোমার বন্ধুরা কেউ তোমার বউকে দেখেনি? কেউ দেখেনি? লিখেছে সাকিব, তুই পাড়ার ছেলেদেরকে নিয়ে হেল্পিং ভিডিও বানাস, তখন কই অসুবিধা হয় না? তোর ব্যাপারে কি আমি কিছু জানি না? বলছি সব সব জানি, এসব বন্ধ করবি না করবি না আমি ভিডিও বানাবো, শুরু করব। ভিডিও বানাতে হবে না, ভিডিও বানাতে হবে না। যদি টান পড়ে না, ও নিয়ে যাবে বলছে না, কি ক্ষমতা থাকলে আসুন, এখানে আপনাদের ক্ষমতা নেই তো।
কি বলবো তোকে, মানে দুই বেরিয়ে আছে, কি বলবো। কমেন্ট বক্সটা দেখেছে দেখেছো তোমার দুটো ভিডিওর কমেন্ট বক্স, চট থাপড় জুতো ঝাঁটা কিছু বাদ যায়নি, যেটা তোমার জন্য প্রযোজ্য। লজ্জা করে না একবারও? লজ্জা করে না যে রোহান যদি প্রতারক হয় কিছু হয় তার জন্য প্রশাসন আছে, লজ্জা করে না? না এত হিংসা, এত রোহানকে হিংসা। আসলে বেড়াতে গেছে, বেড়াতে যাওয়াটা বানচাল করবে ওখানে, যাতে ও ডিপ্রেশনে চলে যায় ভিডিওগুলো দেখে, কারণ এই ভিডিওগুলোর ইয়ে তো সবাই পাঠাচ্ছে। তারপরে ওই যে একটা চ্যানেলে দিয়েছিলে না, সে উদ্ধার করতে পারলো না, টাকা উদ্ধার করতে পারলো না, এত বড় বড় করে জালিয়াতির কেসে ফাঁসানোর চেষ্টা করেছো, করো না। ভিউয়ার্সরা যদি টাকা দিয়ে তাকে ভালোবেসে দিয়ে দিয়েছে, ভিউয়ার্সরা বুঝবে সেই টাকা ও প্রতারিত করেছে না ও ফেরত মানে কি করেছে সেটা ভিউয়ার্সরা বুঝবে। কেউ ঘাসি মুখ দিয়ে চলে না, এইটুকু শুধু বললাম, কেউ ঘাসি মুখ দিয়ে চলে না। আর হ্যাঁ রোহান, একটা কথাই বলবো, হাওয়া বদলের অবশ্যই দরকার আছে, বেড়াতে যাওয়ার অধিকার সবার আছে, সবার আছে। আমি ফোনে এটাও বলেছিলাম তোমার হেলথ চেক আপ আছে, কিন্তু সবটা বুঝেই হয়তো ফ্যামিলির সাথে, হয়তো ফ্যামিলির সাথে, ফ্যামিলি মানে আবার বউ বল ভেবো না, ফ্যামিলি মানে মা বাবা মাসি মেশো এরাও হয়, কিন্তু ফ্যামিলি মানেই শুধু বউ হয় না, হয়তো তাদের সাথে বোন আছে, তাদেরকে নিয়ে হয়তো বেড়াতে গেছে। আমি ডিটেলটা জানি না, তবে এইটা দেখে বুঝলাম কাশ্মীর গেছে। তো এই যে সাকিবের কথাগুলো উত্তর দিস পারলে, সাহস থাকলে এই কমেন্টগুলো রিমুভ করবি না, তার মানে আগের অনেক কমেন্ট রিমুভ করেছে, বুঝতে পেরেছো? সাকিব কিন্তু তোমার কাছ থেকেও রোহানের বেশি কাছে থাকে, তাহলে সাকিব কিছু দেখতে পায় না, না রোহানের বউটাও কিচ্ছু দেখতে পায় না। আসলে দায় নিয়ে ফেলেছে তো, কিসের দায়? কে দিল তোমাকে এত বড় একটা দায় যে ফ্রি মোশনের চ্যানেলে এই ধরনের কে প্রতারণা করছে, কে কি করছে সেই রকম ভিডিও প্রমাণ করতে না পারলে তাহলে বুঝবো চটি চাটা আসলে কে। ক্ষমতা থাকলে যাকে নিয়ে পড়েছো, রোহানকে নিয়ে পড়েছো তো রোহানকে প্রমাণ করো, ও প্রতারক যা যা ট্যাগ লাগিয়েছো সেইটা প্রমাণ করো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে হাত তুলো না, এরম করে হাতটাকে ঘুরিয়ে দেবো, বুঝতে পেরেছো? সে ক্ষমতা রাখি, বুঝেছ? ভিডিও টু ভিডিও করি, বুঝেছ? কথা বলার আগে পাঁচবার ভাববে কি বলছি কি বলছি। এই যে রোহান যে স্ক্রিনশটগুলো দিয়েছে টাকার, কি করেছো টাকাগুলো নিয়ে রোহানের থেকে? এই টাকাগুলো নিয়ে কি করেছে? যে স্ক্রিনশটগুলো দিয়েছে রোহানও ওখানে লিখেছে জাস্ট ওয়েট অ্যান্ড সি। এই ওয়েট অ্যান্ড সি হবে না, ওখানে ওয়েট অ্যান্ড ওয়াচ হবে, হ্যাঁ সিও হবে। হ্যাঁ আই কি লিখেছে? I waiting for you for you brother. আরে বাবা, তাহলে দেখবো তো। এই যে স্ক্রিনশটগুলো এই যে রোহান দিয়েছে, তিনশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিরিশ টাকা, এগুলো কোন কাজে, কোন কাজে রোহানের থেকে নিয়েছো? এই যে স্ক্রিনশটগুলো রোহান দেখিয়ে দিয়ে দিয়ে দিয়েছে, কোন কাজে, কোন মহান কাজে? সব উঠে আসবে কিন্তু, সব উঠে আসবে। ওদিকে সাকিব বলছে না ভিডিও করবে, বউ ক্যামেরা ধরছে না, রোহানের বউ ক্যামেরা ধরে দিচ্ছে। ইস, অত সুন্দর বাথরুম পায়খানা, অত সুন্দর রান্নাঘর, অত সুন্দর বাড়ি দেখে মা সোনা মাকে আর নিয়ে ভিডিও করতে পারছে না। ইস কি খারাপ। তার মধ্যে রোহান গেছে ভূস্বর্গে বেড়াতে। সহ্য কি হয়, সহ্য কি হয়? দেখো করো, আমরা দেখবো তো, আমরা দেখবো আর ভিডিও বানাবো। নিয়ে আসো রোহানকে, টেনে নিয়ে এসে কোথায় কোথায় নিয়ে যাবে না সেইগুলো করো। একজন লিখেছে, কেনই বা ওই মহিলা তোমাদের ভারতে আর কোনো ছেলে পেলো না? না তো ছেলে পেলো না তো, সবার কাছে পাঠিয়েছে। বুঝলাম তার টাকার জ্বালা আছে, সে সবার কাছে রোহানের কাছে বলে বলে ফেড আপ হয়ে গেছে, সবার কাছে বলেছে। কিন্তু এ দেখো সেইটা নিয়ে সেই ভয়েস রেকর্ড দিয়ে দিয়ে সেটাকে বিক্রি করছে, সেটাকে বিক্রি করছে ভয়েস রেকর্ড দিয়ে দিয়ে। সবার কাছে পাঠিয়েছে, কিন্তু সবার কাছে পাঠিয়েছে। এমজি একটা ভিডিও দিয়েছে নাকি, লাইভ করেছে, দেখবো লাইভটা দেখবো, অবশ্যই উত্তর দিতে আসবো। দেখিনি এখনও, সময় পাইনি, দেখবো। যদি কিছু বলার হয় অবশ্যই বলবো তো, কারণ বলার তো অনেক কিছু থাকে না এমজি। দেখবো ভিডিওটা, আগে লাইভটা দেখবো, কী নিয়ে করেছো, কাকে নিয়ে করেছো, কতটা তার মধ্যে জল মেশানো আছে, অবশ্যই সেটা নিয়ে আসবো আসবো যদি আসার হয় অবশ্যই আসবো। চাইছো না, চাইছো না তোমাকে নিয়ে একটুখানি কন্ট্রোভার্সি হোক, তাই না? চ্যানেলটা বসে গেছে, তাই না? ওই জন্য লাইভ করতে হয়েছে। আমি জানি না রোহানের বিরুদ্ধে মানে ঠিক বলেছো না ভুল বলেছো, সপক্ষে বলেছো না বিপক্ষে বলেছো, আমি জানি না, আমি দেখবো। দেখার পরে অবশ্যই যদি মনে করি তোমাকে কিছু বলার আছে আমার, বলবো তাহলে, না হলে আসবো না। তো তোমাকে পেলে ওই মহিলা দু বছর আগে টাকা দিয়েছে, আজ কেন তোমাকে বলবে না? এটা একটু কন্টেন্ট দিয়েছে, কন্টেন্ট দিয়েছে, দেখা যাক, হতেও তো পারে এইভাবে। লিখেছে একজন, তৈরি মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, একদমই তাই, বাংলাদেশ থেকে ঘাসে মুখ দিয়ে কেউ চলে না, ঠিক আছে? ভিউয়ার্সদের কোনো দায় নেই, ভিউয়ার্সরা ভালোবেসে দেখে, ভালোবেসে ভিউজ দেয়, আর সেখান থেকে আমরা আর্ন করি। সে আমি হই, ই হোক, রোহান হোক, আর তুমি কি করছো বলো তো? এইগুলোকে নিয়ে ভিউয়ার্সদের গাল খাওয়ার জন্য এই রকমভাবে মুখ বাড়িয়ে এসছো, তাই জন্য আজকে আর ভিডিও দিতে পারোনি, ঠিক আছে? মিঠুর টাকাটা উদ্ধার করে একটু বলো তো যে তুমি উদ্ধার করে দিয়েছো বলে একটু ক্রেডিটটা নিয়ে একটা ভিডিও করো, ঠিক আছে? আমি নিজেও চাই। আর যদি রোহান টাকা দেওয়ার হয় মিঠুকে ডেকে বা মিঠুনের মিঠুর অ্যাকাউন্টে অবশ্যই টাকা পাঠিয়ে দেবে। আর যদি নিয়ে থাকে, মানে নিয়ে তো নিয়ে তো নিয়ে তো সেই বললো, অবশ্যই রোহানের টাকাটা ফেরত দিয়ে দেওয়া উচিত, এইটা একদম সত্যি কথা। কিন্তু এটা নিয়ে এত লেবু চটকে ফেললো, এইটা ভালো লাগলো না, ঠিক আছে? চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আসছি, আবার আসছি, পর পর ভিডিও নামবে, ঠিক আছে? অনেক কন্টেন্ট। মন্দিরা তিন চার দিন বাদে ফিরেছে, গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম মন্দিরার ভিডিওটা। আমিও তিন চার দিন নেই, মন্দিরাও তিন চার দিন নেই। চলো আসছি, টাটা।